রবিবার দুপুরে আগরতলা কৃষ্ণনগর স্থিত ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে মিলিত হলেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা, সম্পাদক মিহির সরকার, মিডিয়া ইনচার্জ সুনীতি সরকার, বিজেপির সদর গ্রামীণ জেলা সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলন শুরু হওয়ার আগে প্রয়াত ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেনের স্মৃতিচারণ করেন উপস্থিত বিজেপি নেতৃত্বরা। সাংবাদিক সম্মেলনে ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা বলেন, ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার নেতৃত্বাধীন বিজেপি সরকারের উন্নয়নের ধারায় উদ্বুদ্ধ হয়ে প্রতিদিন দলে দলে আইপিএফটি, তিপ্রামথা সহ বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে যোগদান করছেন বিজেপি দলে। আজ তিপ্রামথা ও আইপিএফটি দল ছেড়ে বাপি রূপিণী, মণিমালা দেববর্মা, সুমিতি দেববর্মা, প্রভারানী দেববর্মা, বুধিরাম দেববর্মার নেতৃত্বে মান্দা এবং সিমনা বিধানসভা কেন্দ্র থেকে বাহাত্তর পরিবারের দুশো ছেচল্লিশ ভোটার বিজেপির দলীয় পতাকা হাতে নিয়ে যোগ দিয়েছেন বিজেপির দলে। তাদের সবাইকে বিজেপির দলীয় পতাকা হাতে দিয়ে উপস্থিত বিজেপি নেতৃত্বরা বরণ করে নেন। আসন্ন দু হাজার ছাব্বিশ সালের এডিসি নির্বাচনে আঠাশটি আসনের মধ্যে আঠাশটি আসনেই বিজেপির জয় নিশ্চিত বলে জানিয়েছেন ত্রিপুরা প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদক বিপিন দেববর্মা। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
উপস্থিত সকল সাংবাদিক বন্ধুদের আজকে আমি স্বাগত জানাই। আপনারা সকলেই জানেন, ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তার সহিত সে আজ শোকগ্রস্ত। আমাদের মাঝে আমাদের সকলের প্রিয় বিশ্ববন্ধু সেন, ওনার শোকে সবাই ভারাক্রান্ত, কিন্তু জীবন থেমে থাকে না, চলার পথে আমাদেরকে কাজ করেই যেতে হয়। তাই আপনাদেরকে আজকে ডাকতে হয়েছে একটা বিশেষ কাজে। স্বর্গীয় স্বর্গীয় বিশ্ববন্ধু সেনের কর্মময় জীবন, জনসেবার আদর্শ ও গণতান্ত্রিক মূল্যবোধ ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। তার স্মৃতি আমাদের চলার পথে আলোকবর্তিতা হয়ে থাকবে। ত্রিপুরা বিধানসভার অধ্যক্ষ হিসাবে বিধানসভার কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে তিনি শালীনতা।
সংগঠনের যিনি রাজ্য কমিটির অর্গানাইজিং সেক্রেটারি, ওনার বক্তব্য আপনারা ককবরকের মাধ্যমে হয়তো শুনতে পেরেছেন।
দশ মিনিট আইতেছে পার্টি অফিস।
ওনার টোটালি বক্তব্য হচ্ছে, উনি দু হাজার একুশ থেকে দীর্ঘদিন ধরে এই যে মহারাজা প্রদ্যুতের সঙ্গ দিয়ে জাতিকে কিভাবে উন্নয়ন করা যায় তার জন্য উনি দীর্ঘদিন ধরে কাজ করে আসছেন।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি যাও।
এবং এই যে দিল্লি পেদেল যাত্রা আপনারা সবাই দেখেছেন, বিভিন্ন আমরাও দেখছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো ওই জায়গার মধ্যে উনিও একজন সৈনিক, আগরতলা থেকে যিনি দিল্লি অবধি পায়ে হেঁটে এই যে দিল্লি পেদেল যাত্রা, এই অনুষ্ঠানকে উনি অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন দিল্লিতে।
কিন্তু ওনার মধ্যে যে বক্তব্যগুলো ওখানে উঠে এসছে, অনেকটা বিষয় যে মুখে একরকম কিন্তু ভিতরে একরকম, উপরে শুধু থানসা, ভিতরে কিচ্ছু নাই। ভিতরে নিজেরার মধ্যে ঝগড়া, নিজেরার মধ্যে মানে আলাদা গ্রুপ করে, যে মহারাজার সামনে সবাই গিয়া সুন্দর সব ঠিক আছে, কিন্তু নিচের গ্রাউন্ড লেভেলে নিজেরার মধ্যে লড়াই। এবং পাঁচ বৎসরে, এই পাঁচ বৎসরে এডিসির মধ্যে তেমন কোনো ডেভেলপমেন্ট হয়নি এবং সে ওইটাকে দেখেই মানে হতাশা হয়ে উনি দেখছেন যে ভারতীয় জনতা পার্টির যে সরকার, মোদি মানিক শাহর নেতৃত্বে যে সরকার, এই সরকারই একমাত্র যে জনজাতিদের জন্য কাজ করছেন এবং বিনা আন্দোলনে, বিনা দাবিতে এডিসি এলাকা ডেভেলপমেন্ট হচ্ছেন রাজ্য সরকারের মাধ্যমে। তো সেটাকে সে মনে করেন যে এই ভারতীয় জনতা পার্টির মধ্যেই বা মাধ্যমে যে জনজাতিদের বা উনিও যে একজন জাতির জন্য কাজ করার যে ইচ্ছা উনি প্রকাশ করেছেন যে এই পার্টির মাধ্যমেই হয়তোবা আগামী দিনে ডেভেলপমেন্ট সম্ভব, নতুবা এই যারা জাতির নামে, নিজের সমাজের নামে যারা রাজনীতি বা পলিটিক্স গঠন করে, সেটা শুধু খাওয়ার নামে, শুধু দুর্নীতি করার জন্য এই পার্টি কাজের কাজ কিছুই না, উন্নয়নের জন্য কিছুই না। তাই সেটাকে বিশ্বাস করেই আজকে ভারতীয় জনতা পার্টিতে উনি জয়েন করেছেন, ওনার বক্তব্য সেটা। ধন্যবাদ। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী আদরণীয় প্রফেসর ডক্টর মানিক সাহাজি যে উন্নয়নের ধারাকে দেখে এবং যে সরকার জনকল্যাণমুখী সরকার, এই সরকার <clears throat> যেভাবে জাতি জনজাতির সকল অংশের যে উন্নয়নের ধারা আমরা আগামী দিনে যাতে আরও বেশি ডেভেলপমেন্ট করতে পারে, তার জন্য মূলত আজকে আমাদের দলে সামিল হচ্ছেন বিশেষ করে তিপ্রা মথা এবং আইপিএফটির যারা সেন্ট্রাল বা রাজ্য ভিত্তিক নেতৃত্ব দিচ্ছেন, তাদেরই মধ্যে একজন আমাদের বাপ্পি রূপিণী, যিনি তিপ্রা মথার যুব সংগঠনের রাজ্যের অর্গানাইজিং সেক্রেটারি, তার নেতৃত্বে প্রায় একশো যুবক তার নেতৃত্বে আজকে আমাদের দলে সামিল হচ্ছেন এবং তার মধ্যে <clears throat> বিশেষ করে ওনার।
Friends rokno jotono no tini o tini December আঠাশ তারিখ tini oro kisa kok sana nangma hingkai haino tini ang oro kok sanani hinui kisa phaimani hingka hingkai uddesho hingka hingkai ani bumung hingkai Monimala Debbarma. Ang ek nong Simnani ang khaito party khaima hingkai I P F T party central committee ni I W F T vice president. Ang tini oro yapri barmani karon hingke hingke mane B J P bai I P F T to agino jut sarkar hingke chwng দুই হাজার আঠারো simi khalai khalaikha hingke ang hai join khaima kaito ang।
Je mane Tipra Motha দুই হাজার একুশ একুশ ni simi পাঁচ বছর nongkha aswk je kosto khai phaimani tabuk joratwi haino mane tamnai dopha dopha hinui simi mane saka saka simi dopha dopha hinui tongo, bisingo khle aro kunu mane dophano hamjaknai se kwrwi. Chwngkhe bwkha bai ekdom rwi khai tongo, hingke bui hingke aro rajniti thwngwi chalaio nwnglaio amtwi mang se wng tongo. Hingke chwng bole aro aswk je agini simi kosto khai phaiwi aro tongkha, hingke borok chwngno hingke tabuk je।